নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। SRM kitchen and ভ্লগে সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি নারকেলের নাড়ু বা নারকেলের সন্দেশ রেসিপি নিয়ে। নারকেলটাকে মিহি করে কুড়ে নিয়েছি, খালি কড়াইতে দিয়ে দেব। সাথে কয়েক কটি তেজপাতা দিয়ে দেব। আর ভেঙে নেওয়া গুড়ের টুকরো। ঢিমে আঁচে একসাথে মিশিয়ে নেব। একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব, শুধু এলাচ গুঁড়োও দিয়ে দেওয়া যাবে। আরও একটু গুড়ের টুকরো দিয়ে দেব। পরিমাণ মতো গুড় দিয়ে ঢিমে আঁচে একসঙ্গে মিশিয়ে নেব। গুড়টা গলতে শুরু করেছে। এখনও একটু একটু জল আছে। জলটা শুকিয়ে এই রকম চটচটে ভাব চলে আসবে। আর এরকম চটচটে ভাব আনার জন্যে বেশি পরিমাণে গুড়ের টুকরো দিতে হবে। নারকেল নাড়ু বা নারকেল সন্দেশ বানানোর জন্যে রেডি হয়ে গেছে। হালকা করে বিছিয়ে ঠান্ডা হতে দেব। এবার একটু একটু করে পরিমাণ মতো নারকেল আর গুড়ের মিশ্রণটি এইভাবে করে নাড়ু পাকিয়ে নেব। একদম সুন্দরভাবে নাড়ু বানানো হয়ে যাবে। কত সুন্দরভাবে নাড়ু বানানো হয়ে গেল। এবার আমরা সন্দেশ বানিয়ে নেব। হাত দিয়ে এরকম একটু ডিজাইন বানিয়ে নেব, তাহলেই আমাদের সুন্দরভাবে সন্দেশ বানানো হয়ে যাবে।
একে একে সন্দেশগুলোকে বানিয়ে নেব। এইভাবে নারকেল দিয়ে নতুন রকমের সন্দেশ বানিয়ে নেওয়া যাবে খুব সহজে। সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের ভালোবাসাই আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। প্লেটটাকে সাজিয়ে নেব। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই।